তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
এই বাড়ির সবার না আসলে মাথা খারাপ হয়ে গেছে। রিনা ভাবি যদি আমাকে অহেতুক এ ধরনের প্রশ্ন করতেই থাকে, আমি কিন্তু ভুলে যাব সে সম্পর্কে আমার কি হয়।
আহা, মাথা ঠান্ডা করো, কি হয়েছে বলবে তো?
সবার একটা প্রশ্ন, মারা যাওয়ার আগে আব্বুর সাথে তোমার কি কথা হয়েছে, কোনো কথা কাটাকাটি হয়েছে কিনা। সবাই যেন ভেতরে ভেতরে তোমাকে নিয়ে একটা সন্দেহ পোষণ করে আছে।
ভাবি, ভাবি, আব্বু যখন আমার ওখানে গেলেন, আব্বুকে দেখে অনেক টেন্সড মনে হচ্ছিল।
আমি জানি আম্মার এ ধরনের আচরণে অনেকেই বিরক্ত হয়, বাট এর সঙ্গে আব্বার মৃত্যুর সম্পর্ক কোথায়? তাছাড়া আব্বা তো আম্মার এ সমস্ত আচরণে ইউজ টু।
না ভাইয়া, আব্বু মোটেও ইউজ টু না। আব্বু আসলে যা বোঝাতে চাইছিলেন,
কি বোঝাতে চেয়েছিল?
ভাইয়া, আব্বু সৃষ্টিকে গেস্ট হাউসে একা রেখে আমার ওখানে গিয়েছিলেন। ইদানিং সব বিষয় নিয়ে আব্বু অনেক বেশি টেন্স ছিলেন, বিশেষ করে আমান আরশির বিষয়টা নিয়ে। আব্বু এই বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারেনি। আর আমানকে বাইরে রাখার বিষয়েও আব্বু কোনোদিন মত ছিল না, শুধুমাত্র আম্মুর জেদের কারণে মেনে নিয়েছে। আর এই প্রতিটা বিষয় ধীরে ধীরে আব্বুকে দম বন্ধ করে দিচ্ছিল।
আমান এতদিন বাড়ির বাইরে থাকার কারণে আব্বুর যে ভেতরে কষ্ট হচ্ছিল, এটা তো সত্যি।
আসলে আমানের বিষয়টা নিয়ে আমাদের সবার মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল। শুধুমাত্র আম্মার জেদের কারণেই ওর বাইরে থাকাটা আমাদের সবাইকে মেনে নিতে হয়েছে। আব্বা হয়তো সাগরকে একা পেয়ে সমস্ত বিষয়ে শেয়ার করতে চেয়েছিল।
এটা তেমন কিছু না রিজু। এখন এই বিষয়গুলো নিয়ে আমরা যদি বেশি নাড়াচাড়া করি তাহলে।
তাহলে আম্মা অপরাধ বোধে ভুগবে, আর সৃষ্টি আর সাগর ওদের উপরেও কিন্তু একটা প্রভাব পড়বে। পুরো বাড়ির পরিবেশটা একেবারে ভারী হয়ে যাবে। দেখো রিজু, আব্বু কখন কোথায় কিভাবে মারা যাবে সেটা উপরওয়ালা অনেক আগেই ঠিক করে রেখেছেন। তাই এসব কথা আমরা এই ঘরের মধ্যে বলেছি, এখানেই সীমাবদ্ধ থাকুক, এ কথা যেন বাইরে না যায়। আম্মুর কানে গেলে আম্মু অনেক কষ্ট পাবে, হয়তো আমরা আম্মুকেও হারাবো।
কিন্তু ভাবি, সবাই আমাকে দেখলে এমন আচরণ করছে, এমনভাবে আমাকে ট্রিট করছে যে আব্বুর মৃত্যুর জন্য আমিই দায়ী। এমনকি জোবাইদ আন্টি, রিনা ভাবি, এদের আচরণও একই রকম। আমি কি আব্বুর মৃত্যুর জন্য দায়ী?
সাগর, ওদের কথা মাথা থেকে একদম ঝেড়ে ফেলো।
সাগর, এ সমস্ত নিয়ে বেশি চিন্তা করলে তুই অসুস্থ হয়ে পড়বি। এমনিতেই তোর উপরে কোম্পানির টার্গেট পূরণের একটা প্রেশার রয়েছে।
আর বলো না ভাইয়া, সারা অফিস জানে আমি নিজে আমার বাবার ডেড বডি নিয়ে এসেছি। তারপরও ফোনের পর ফোন, ভাবছি চলেই যাব।
কিন্তু সেটা কালকের পর। দেখো সাগর, তুমি যদি এখন চলে যাও আম্মু কিন্তু অনেক কষ্ট পাবে।
না না, আমি কালকের পরেই যাব।
সাগর কি বলছে ভাইয়া ভাবিকে? সেদিন আসলে কি হয়েছিল?
শোনো, আমি তো পরশুদিনই চলে যাব, তোমার কি প্ল্যান? চাচ্ছ তো আমার সঙ্গে?
আম্মুকে এই অবস্থায় রেখে যাওয়াটা কি ঠিক হবে?
কিন্তু আমিও তো ওখানে একেবারে একা হয়ে যাব। কোত্থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না সৃষ্টি।
দু একটা দিন যাক, তারপর আম্মুকে জিজ্ঞেস করব। আম্মু আর তুমি যা বলবে তাই হবে। তুমি যদি চাও আমি তোমার ওখানে গিয়ে থাকি, তবে আমি তাই করব।
হ্যাঁ, তোমার সাথে গিয়ে থাকবো তাই না? বাপের রাজত্ব পেয়েছ, এখানেই পড়ে থাকো। আমার ওখানে যাওয়ার কথা স্বপ্নেও ভাববে না। না, এভাবে না। আম্মুর সাথে আমার কালকের পর কথা বলতেই হবে। ইয়েস। আমি আমার ফ্যামিলির কাছে লুকিয়ে তাদের চোখের আড়ালে তোমাকে বিয়ে করে বিরাট বড় অন্যায় করেছি। যে আমাকে খাইয়ে পড়িয়ে এত বড় করেছে, মানুষ করেছে, আজ সেই আম্মু আমাকে ত্যায্য করেছে। যে কোনোভাবেই হোক উনি আজ জেনে গেছেন তোমার আর আমার মধ্যে একটা একটা অবৈধ সম্পর্ক চলছে।
ভালো ঝামেলায় পড়া গেল তো। আমার শ্বশুরেরও আক্কেল, একেবারে আমার ফ্ল্যাটে এসেই মরতে হবে। একটার পর একটা ফ্যাসাদ লাগছেই, কোনো প্ল্যানই মনে হয় সফল হবে না। কে জানে ওখানে কি হচ্ছে। আর সাগরই বা কবে আসবে? অফিস থেকে বারবার ফোন দিচ্ছে, গুরুতর বিষয় বলে এখনো চুপ করে আছে। তা না হলে কি যে করতো। এত রাতে কে এলো?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
তুমি এত রাতে?
ম্যাডাম পানি ধরে রাখেন, আগামীকাল পানি থাকবে না।
বাহ, পানি থাকবে না তো চলবো কি করে?
ম্যাডাম আপনি যান নাই?
কোথায়?
ওই যে সেই দিন এসে এখানে মারা গেল যে, কে হয় আপনার?
আমার শ্বশুর। লোকটা এমন করে তাকালো কেন?
আমি একটা ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য তোমাদের সবাইকে এখানে ডেকেছি। আমরা অনাথ আশ্রমে যাব, সেখানে গিয়ে বাচ্চাদেরকে নিজেরা রান্না করে খাওয়াবো। তোমাদের আব্বু খুব পছন্দ করতেন আশ্রমে গিয়ে বাচ্চাদেরকে নিজের হাতে রান্না করে খাওয়ানো।
আম্মু, আম্মু, আমি
আম্মা, সাগর আজই চিটাগং ফিরতে চায়।
যেতে চাইলে যা, ওর কাজ যদি ওকে এখানে পারমিট না করে, কতদিনই বা এখানে পড়ে থাকবে। আর ও থাকলেই তো আর সব। তুমি ওর সাথে যেও মা।
আম্মু, আম্মু, এখানে এতিমখানা এত লোককে রান্না করে খাওয়ানো হবে, আমি না থাকলে।
কোনো সমস্যা নেই, আমরা তো আছি।
থাক ভাবি, আমি না হয় পরে এসে ওকে নিয়ে যাব। আর ওখানে যাওয়ার পরই তো আমাকে এক মাসের জন্য ইন্ডিয়া ট্যুরে যেতে হবে, আর তখন বেচারি একা একা ওরকম অচেনা একটা শহরে ঠিক হবে?
ওকে ইন্ডিয়া থেকে ফিরে এসে ওকে নিয়ে যাস। আর যদি আসতে না পারিস তাহলে আমরাই সৃষ্টিকে পৌঁছে দেবো।
ভাবি থাকুক ভাইয়া, ভাবি যদি যেতে চায় আমি পৌঁছে দিয়ে আসবো। তোমার যদি তাড়া থাকে তুমি যেতে পারো। আর তুমি কবে যেতে চাচ্ছ?
আজকে যদি যেতেই হয় তাহলে তো এখনই রওনা দেওয়া উচিত।
এত ভেঙে পড়লে চলবে? শোন, কাঁদে না, কাঁদে না বাবা, তোকে আরো শক্ত হতে হবে, অনেক কাজ করতে হবে। তোর আব্বু নেই, এই সত্যটা মেনে আমাদের সবাইকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আম্মু, আব্বুর এত ভালো লাগার একটা জায়গা, আর আপনার ইচ্ছা পূরণ না করে আমি কোথাও যাব না। আপনার ইচ্ছা পূরণ করে তবেই আমি যাবো আম্মু, তবেই আমি যাব।
শাকির, তুমি কেন এত টেনশন করছো সেটা আমি বুঝতে পারছি না। কুল ম্যান। শোনো, এতিমখানার সবার খাবারের ব্যবস্থা মামি করবে, ওকে?
কিন্তু রিনা, আম্মু যদি শুনে তাহলে?
আম্মুকে বলার দরকারটা কি? মামের নাম এখানে উচ্চারণই হবে না। তুমি বলবে তুমি করছো। এবার চলো, মাম চলে আসবে, চলো তো। কি হলো?
আম্মু, আব্বু আব্বু যাওয়ার আগে বলেছিল আমি আমি তোর জন্য একটা ছেলে পছন্দ করেছি, তোর ভাবিকে আগে চিটাগং পৌঁছে দিয়ে আসি, তারপর ছেলের সাথে সাক্ষাৎ করব। আমাকে লুকিয়ে লুকিয়ে ছবিও দিয়ে গিয়েছে জানো। আরো বলেছে তোর আম্মুকে কিছু বলিস না, তোর আম্মুকে আমি সারপ্রাইজ দেব।
আশ্চর্য, কি ছেলে!
আম্মু, এতিমখানায় যাবেন না?
ও হ্যাঁ, ওখানে তো অনেক কিছু নিতে হবে। এতিমখানা থেকে ফিরে এসে তোমাদের সঙ্গে আমার একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা আছে,
কি কথা আম্মু?
ফিরে এসে বলবো।
আমি বুঝি না মরিয়ম এত ভাগ্য কার কাছ থেকে ধার করে এনেছে।
মা, ধৈর্য ধরো তো। আব্বুর মৃত্যুর কারণটা তো এখন পর্যন্ত জানতেই পারিনি।
তোর শ্বশুর মরে গিয়ে একদিক দিয়ে ভালোই হয়েছে, তা নইলে তিনিই হতেন পথের সবচেয়ে বড় কাঁটা। এটা তো সবাই জানে।
উনি তো এই এতিমখানাতেই মানুষ হয়েছেন।